সপ্তম শ্রেণীর সমস্ত শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের জন্য Kose dekhi এক দশমিক এক এই অধ্যায় এক থেকে আটের দাগ পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলির সমাধান আমরা করেছি। দেখো অঙ্কগুলি তোমরা বোঝার চেষ্টা করো। তো প্রথম অঙ্কটি দেখো, সীতারা বেগমের ফলের দোকানে ষাটটি পেয়ারা ছিল। তিনি তার মোট পেয়ারার চার ভাগের এক অংশ বিক্রি করলেন। তার কাছে আর কতগুলি পেয়ারা পড়ে রইল হিসাব করি। তাহলে এই অঙ্কটি আমরা প্রথমে সমাধান করব। তাহলে মোট ষাটটি পেয়ারা ছিল, তাহলে আমরা লিখতে পারি যে এক অংশ পেয়ারা সমান সমান এক অংশ পেয়ারা সমান সমান ষাটটি, কারণ মোট পেয়ারা ষাটটি ছিল এবং তাই আমরা লিখে দিলাম যে এক অংশ পেয়ারা সমান সমান ষাটটি। তাহলে এখান থেকে আমরা যদি বা চার ভাগের এক অংশ বিক্রি হয়েছিল সেটি বের করে নিই, তাহলে কতগুলি বিক্রি হয়েছিল আমরা জানতে পারবো। তাহলে আমরা লিখব যে চার ভাগের এক অংশ পেয়ারা সমান সমান চার ভাগের এক অংশ পেয়ারা সমান সমান, দেখো চার ভাগের এক অংশ মানে ষাটের সঙ্গে আমাদেরকে এটা গুণ করে দিলে আমরা পেয়ে যাবো। এবার চার দিয়ে ষাটকে আমরা কেটে দেবো। দেখো চার দিয়ে ষাটকে কাটলে প্রথমে ছয় রয়েছে, তাহলে চার এককে চার, দুই পড়ে রয়েছে দুই এবং পাশে শূন্য, তাহলে কুড়ি, চার পাঁচা কুড়ি মানে পনেরো। পাশে আমরা লিখে দেবো টি, তাহলে সমান সমান পনেরোটি। তাহলে তিনি মোট বিক্রি করেছিলেন চার ভাগের এক অংশ, অর্থাৎ তিনি বিক্রি করেছিলেন পনেরোটি। তাহলে আমরা লিখব তিনি পনেরোটি পেয়ারা পনেরোটি পেয়ারা বিক্রি করেছিলেন বিক্রি করেছিলেন। এখানে আমাদের উত্তর জানতে চেয়েছে যে তার কাছে আর কতগুলি পেয়ারা পড়ে রইল। তাহলে আমরা লিখব অতএব তার কাছে তার কাছে আর, দেখো ষাটটি পেয়ারা থেকে আমাদেরকে এটা বিয়োগ করে দিতে হবে, তাহলে ষাট বিয়োগ পনেরোটি বিক্রি করেছিলেন, তাহলে এতটি সমান সমান পঁয়তাল্লিশটি পেয়ারা পড়ে রইল, কারণ ষাট থেকে পনেরো বিয়োগ করলে পঁয়তাল্লিশ হয়, পঁয়তাল্লিশটি পেয়ারা পড়ে রইল। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। এবার দুইয়ের দাগের অঙ্কটি দেখো, বলছে মা আমাকে ষাট টাকার ছয় ভাগের পাঁচ অংশ এবং দাদাকে পঁয়তাল্লিশ টাকার নয় ভাগের সাত অংশ দিয়েছেন, মা কাকে বেশি টাকা দিয়েছেন হিসাব করে দেখি। দেখো আমরা তাহলে লিখব দুই নম্বর অঙ্কটি। প্রথমে আমাদেরকে বের করে নিতে হবে যে কত টাকা, ষাট টাকা, ষাট টাকার ষাট টাকার ছয় ভাগের পাঁচ অংশ, ছয় ভাগের পাঁচ অংশ সমান সমান কত টাকা আমরা পেয়ে যাব? দেখো ষাট টাকার সঙ্গে যদি আমরা ছয় ভাগের পাঁচ অংশ এটি গুণ করে দিই তাহলে কত টাকা আমরা পেয়ে যাব? তাহলে আমরা লিখব, দেখো ছয়ের সঙ্গে ষাট আমরা কেটে দিলাম, তাহলে ছয় একে ছয়, পাশে শূন্য বসে গেল। এবার দশের সঙ্গে পাঁচ উপর উপর গুণ করে দেব, তাহলে পাঁচ দশে পঞ্চাশ টাকা। তাহলে ষাট টাকার ছয় ভাগে পাঁচ অংশ মানে পঞ্চাশ টাকা। এটি তিনি মা আমাকে দিয়েছিলেন বলছে। এবার দাদাকে দিয়েছিলেন কত? দাদাকে দিয়েছিলেন পঁয়তাল্লিশ টাকার নয় ভাগের সাত অংশ। তাহলে আমরা লিখে নেব যে পঁয়তাল্লিশ টাকার নয় ভাগের সাত অংশ সমান সমান পঁয়তাল্লিশ টাকার নয় ভাগের নয় ভাগের সাত অংশ সমান সমান কত টাকা আমরা পেয়ে যাব? তাহলে পঁয়তাল্লিশের সঙ্গে যদি এটা আমরা গুণ করে দিই তাহলে আমরা কত টাকা পেয়ে যাব, সমান সমান কত টাকা? দেখো নয় দিয়ে আমরা যদি তিন দিয়ে প্রথমে কাটি তাহলে তিন তিরিকে নয় এবং এটা তিন পনেরো পঁয়তাল্লিশ, কারণ তিন এককে তিন, এখানে এক পড়ে থাকছে, পাশে পাঁচ মানে পনেরো, তিন পাঁচ পনেরো। আবার তিন দিয়ে আমরা পনেরোকে কাটলে তিন পাঁচ পনেরো, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ টাকা। তাহলে আমাদের এখানে উত্তর জানতে চেয়েছে মা কাকে বেশি টাকা দিয়েছিলেন। তাহলে মা ষাট টাকার পঞ্চাশ টাকা, ষাট টাকার মধ্যে থেকে পঞ্চাশ টাকা দিয়েছিলেন আমাকে, আর দাদাকে দিয়েছিলেন পঁয়তাল্লিশ টাকার মধ্যে থেকে পঁয়ত্রিশ টাকা। তাহলে আমরা লিখে দেব অতএব মা আমাকে বেশি টাকা দিয়েছিলেন, বেশি টাকা দিয়েছিলেন দিয়েছিলেন। আচ্ছা, তিনের অঙ্কটি আমরা এবার সমাধান করব। দেখো তিনের অঙ্কটি দেখো, বলছে গণেশবাবু তিন দিনে একটি কাজের যথাক্রমে চোদ্দ ভাগের তিন অংশ, সাত ভাগের চার অংশ এবং একুশ ভাগের এক অংশ শেষ করেছেন। তিনি তিন দিনে মোট কত অংশ কাজ শেষ করেছেন এবং এখনও কত অংশ কাজ বাকি আছে হিসাব করি। তাহলে আমরা প্রথমে কত অংশ তিনি মোট কাজ করেছেন সেটিকে বের করব। তাহলে আমরা লিখব যে গণেশবাবু গণেশবাবু তিন দিনে মোট কাজ করেছেন। তাহলে তিন দিনে মোট তিনি যত কাজ করেছেন সেটাকে আমরা যোগ করব। তাহলে যেগুলি রয়েছে আমরা সবগুলিকে যোগ করে দেব। চোদ্দ ভাগের তিন অংশ প্লাস সাত ভাগের চার অংশ প্লাস একুশ ভাগের একুশের এত অংশ।
এত অংশ তিনি কাজ করেছিলেন। তাহলে আমরা এবার লিখে দেবো। দেখো দেখো আমাদের প্রথমে লসাগু করে নিতে হবে। চোদ্দো, সাত এবং একুশ, এটার লসাগু আমরা করব। তাহলে চোদ্দো, সাত এবং একুশের আমরা লসাগু করব। এবার সাতের নামটা দিয়ে যাবে, সাত দুগুণে চোদ্দো, সাত একে সাত, তিন সাতে একুশ, তাহলে সাত গুণ দুই গুণ এক গুণ তিন, তাহলে আমাদের মোট হচ্ছে, তাহলে আমাদের মোট হয়েছে সাত দুগুণে চোদ্দো আর তিন চোদ্দো বিয়াল্লিশ, তাহলে লসাগু হয়েছে আমাদের বিয়াল্লিশ। তাহলে আমরা লসাগু লিখে দিলাম বিয়াল্লিশ। তাহলে দেখো এবার প্রথম অঙ্কটির নিচে কত রয়েছে? চোদ্দ রয়েছে, তাহলে চোদ্দোর নামটা আমরা এখানে পড়বো। চোদ্দোকে চোদ্দো, চোদ্দো দুগুণে আঠাশ, তিন চোদ্দো বিয়াল্লিশ, মানে তিনবার যায়, তাহলে আমরা লিখে দেবো। আর উপরে তিন রয়েছে, তাহলে যতবার যাবে সেটা এর সঙ্গে গুণ হবে, তারপর যোগ রয়েছে, যোগের চিহ্ন আমরা দিলাম। তারপর দেখো সাতের নামটা বিয়াল্লিশের মধ্যে কতবার যায়? ছয় সাতে বিয়াল্লিশ, তাহলে আর উপরে যেটা রয়েছে সেটার সঙ্গে গুণ হবে, তাহলে চার গুণ ছয়, ছয়বার যেহেতু যাচ্ছে বিয়াল্লিশের মধ্যে সাতের নামটা, তাহলে ছয় সাতে বিয়াল্লিশ আমরা দিয়ে দিলাম। এরপর আবার যোগের চিহ্ন দেবো। এবার একুশের নামটা বিয়াল্লিশের মধ্যে দুবার যায়, তাহলে আমরা ওয়ান ইন্টু টু দিয়ে দেবো, পাশে অংশ লিখে দেবো। তাহলে এত অংশ তিনি মোট কাজ করেছিলেন, তাহলে মোট কত হচ্ছে আমরা দেখে নেব। তিন তিরিকে নয় প্লাস চার ছক চব্বিশ plus two by forty two অংশ, তাহলে সমান সমান কত হচ্ছে? চব্বিশ এবং নয় এটা যোগ করলে হয় তেত্রিশ, তেত্রিশ দিয়ে পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশের বিয়াল্লিশ অংশ। মানে এটা আমরা একটু ছোট করে নেব কাটাকুটি করে, তাহলে এটাকে আমরা কেটে একটু ছোট করে নিচ্ছি। সাতের নামটা দিয়ে পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ অংশ, তাহলে সমান সমান ছয়ের পাঁচ অংশ। তাহলে তিনি মোট কাজ করেছেন এত অংশ। তাহলে আমরা লিখে দেব তিনি তিন দিনে মোট কাজ করেছেন কত অংশ? ছয় ভাগে পাঁচ অংশ। তাহলে এখন তার কত কাজ বাকি আছে সেটি এবার আমরা বের করব। তাহলে আমাদের জানতে চেয়েছে যে এখনো কত অংশ কাজ বাকি রয়েছে, তাহলে আমরা লিখে দেব এখন যে এখনো কাজ বাকি রয়েছে, এখনো কাজ বাকি রয়েছে তাহলে কত পার্সেন্ট কাজ বাকি রয়েছে? দেখো মোট কাজ হচ্ছে এক অংশ, তাহলে এক থেকে যদি আমরা এই ছয় ভাগের পাঁচ অংশ এটাকে বিয়োগ করি তাহলে আমরা পেয়ে যাব, তাহলে কত অংশ বাকি রয়েছে সেটা আমরা পেয়ে যাব। তাহলে এবার আমরা লসাগু করব। দেখো ছয় লসাগু হবে, এর নিচে কিছু নেই মানে এক রয়েছে, তাহলে ছয় একে ছয়, তাহলে ছয় বিয়োগ এখানে ছয় রয়েছে, এখানেও ছয় রয়েছে, তাহলে ছয় একে ছয় মানে এক পাঁচের সঙ্গে এক গুণ করতে হবে, তাহলে পাঁচ একে পাঁচ অংশ সমান সমান তাহলে আমাদের কত হবে? দেখো উপরে বিয়োগ করলে ছয় থেকে পাঁচ বিয়োগ করলে হয় এক আর ছয় অংশ, তাহলে ছয় ভাগের এক অংশ কাজ বাকি রয়েছে। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। চারের অঙ্কটি দেখো, বলছি একটি বাঁশের দৈর্ঘ্যের তিন ভাগের এক অংশে লাল রং, পাঁচ ভাগের এক অংশে সবুজ রং এবং বাকি চোদ্দ মিটারে হলুদ রং দিয়েছি, বাঁশটি কত মিটার লম্বা হিসাব করি। তাহলে এই অঙ্কটি সমাধান করার জন্য আমরা প্রথমে বাঁশের মোট অংশটি বের করে নেব, কত অংশ। তাহলে আমরা চারের দাগে লিখব যে লাল রং করা হয়েছে, লাল রং রয়েছে এত অংশে এবং সবুজ রং রয়েছে, সবুজ রং রয়েছে এত অংশে। তাহলে এখান থেকে আমরা এই দুটোকে আগে যোগ করা, তাহলে আমরা লিখব যে অতএব লাল ও সবুজ রং, লাল ও সবুজ রং রয়েছে, তাহলে মোট কত অংশে রয়েছে সেটা আমরা একটু বের করে নেব। তাহলে প্রথমে আমরা এই দুটোকে যোগ করে নেব অংশে, তাহলে এটা লসাগু করে নেব। তাহলে তিন আর পাঁচের লসাগু তিন পাঁচ পনেরো হয়, তাহলে পনেরো লিখলাম। দেখো তিনের নামটা পনেরোর মধ্যে যায় পাঁচবার, তাহলে তিন পাঁচ পনেরো, তাহলে একের সঙ্গে আমাদের পাঁচ গুণ করতে হবে, তাহলে পাঁচ হয়, তাহলে আমরা আর লিখছি না, পাঁচ লিখে দিলাম। আর তিন পাঁচ পনেরো মানে তিন হচ্ছে তিন লিখে দিলাম, এত অংশ। তাহলে সমান সমান আমরা কত পাচ্ছি? আটের পনেরো অংশ।
দেখো আটের পনেরো অংশে ওটা আমরা পেয়ে লাল এবং সবুজ রং দেয়া রয়েছে সেটি পেলাম। বাঁশটিতে যেহেতু লাল, সবুজ এবং হলুদ এই তিন রকমের রং রয়েছে এবং সেখানে লাল এবং সবুজ রং কত অংশে রয়েছে আমরা পেয়ে গিয়েছি, তাহলে হলুদ রং কত অংশে রয়েছে সেটি আমরা পেয়ে যাব এই এখান থেকে যদি আমরা বাঁশের যে সম্পূর্ণ অংশ সেখান থেকে এটা বিয়োগ করি। তাহলে আমরা লিখব হলুদ রং রয়েছে, হলুদ রং রয়েছে, হলুদ রং রয়েছে কত অংশ? মোট বাঁশ মানে এক অংশ, সেখান থেকে আমরা যদি বা আটের পনেরো বিয়োগ করি তাহলে পেয়ে যাব এত অংশে হলুদ রং রয়েছে। তাহলে সমান সমান দিলাম পনেরো লসাগু, দেখো এর নিচে কিছু নেই, এক রয়েছে, তাহলে আমরা পনেরো বসিয়ে দিলাম, পনেরো বিয়োগ আট, তাহলে এত অংশে হলুদ রং রয়েছে। তাহলে এবার আমরা লিখে দেব, দেখো পনেরো থেকে আট বিয়োগ করলে হয় সাত, তাহলে এত অংশে হলুদ রং রয়েছে। এবার হলুদ রং কত মিটার ছিল আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে যে চোদ্দ মিটারে হলুদ রং ছিল। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন অনুসারে, এরকম লিখতে পারি যে প্রশ্ন অনুসারে, দেখো প্রশ্ন অনুসারে আমরা জানতে পারছি যে সাতের পনেরো ভাগের সাত অংশ সমান সমান চোদ্দ মিটার, কারণ চোদ্দ মিটারে হলুদ রং ছিল, তাহলে এত সমান সমান চোদ্দ মিটার, তাহলে এটা আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা বলতে পারি যে এক অংশ সমান সমান কত সেটা আমরা পেয়ে যেতে পারি। তাহলে এক অংশ সমান সমান সরি এক অংশ সমান সমান দেখো চোদ্দোর সঙ্গে আমরা যদি এটা ভাগ করে দিই তাহলে আমরা উত্তরটি পেয়ে যাব। দেখো মোট পনেরো ভাগের সাত অংশ যদি চোদ্দো মিটার হয় তাহলে সম্পূর্ণ অংশ অর্থাৎ এক অংশ নিশ্চয় বেশি হবে, তাহলে আমরা ভাগ করে দেব, তাহলে সাতের পনেরো মিটার। দেখো চোদ্দো ভাগকে আমরা গুণ চিহ্নে পরিবর্তন করলাম, তাহলে এই এপারের সংখ্যাটি উল্টে যাবে, নিচেরটি উপরে আসবে এবং উপরেরটি নিচে চলে যাবে। যখন চিহ্নের পরিবর্তন হয় সংখ্যাগুলো স্থান পরিবর্তন করে নেবে। তাহলে সাত দুগুণে চোদ্দ মিটার সমান সমান পনেরো দুগুণে তিরিশ মিটার। তাহলে আমরা লিখে দেব যে বাঁশটি অতএব বাঁশটি বাঁশটি তিরিশ মিটার লম্বা।
তিরিশ মিটার লম্বা। পাঁচের অঙ্কটি দেখো, বলছি একটি খাতার দাম ছয় দশমিক পঞ্চাশ টাকা হলে পনেরোটি খাতার দাম কত টাকা হবে হিসাব করে লিখি। দেখো এটি খুবই সোজা একটি অঙ্ক। পাঁচের দাগে তাহলে একটি খাতার দাম, একটি খাতার দাম কত টাকা বলছে? ছয় দশমিক পঞ্চাশ টাকা। তাহলে অতএব পনেরোটি খাতার দাম দাম সমান সমান ছয় দশমিক পঞ্চাশ ইন্টু পনেরো টাকা। তাহলে এটাকে আমরা রাফে গুণ করে নেব, কত হচ্ছে দেখো ছয় দশমিক পঞ্চাশ এর সঙ্গে পনেরো আমরা গুণ করে নেব, শূন্য পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ হাতে দুই, পাঁচ ছক তিরিশ, দুয়ে বত্রিশ ইন্টু শূন্য পাঁচ ছয়, তাহলে শূন্য পাঁচ সাত নয়, তাহলে সাতানব্বই দশমিক পঞ্চাশ পঞ্চাশ টাকা। তাহলে পনেরোটি খাতার দাম আমরা পেয়ে গেলাম। ছয়ের অঙ্কটি দেখো, বলছি একটি বাক্সে বারোটি চিনির প্যাকেট আছে, প্রতিটি প্যাকেটের ওজন দুই দশমিক চুরাশি কিগ্রা। বাক্স এবং প্যাকেটগুলির মোট ওজন ছত্রিশ কিগ্রা হলে হিসাব করে দেখি বাক্সটির ওজন কত। মোট যে ওজন ছত্রিশ কিগ্রা, সেটাকে সেটা থেকে যদি ওই বারোটি প্যাকেটের ওজন বিয়োগ করি তাহলে আমরা উত্তরটি পেয়ে যাব। তাহলে আমরা লিখব, দেখো তাহলে আমরা লিখছি যে একটি প্যাকেটের ওজন, একটি চিনির প্যাকেটের ওজন, একটি চিনির প্যাকেটের ওজন ওজন কত বলছে? দুই দশমিক চুরাশি কিগ্রা। তাহলে মোট বারোটি প্যাকেট, তাহলে আমরা লিখব যে বারোটি প্যাকেটের ওজন, বারোটি চিনির প্যাকেটের ওজন সমান সমান কত? দুই দশমিক চুরাশির সঙ্গে বারো আমাদেরকে গুণ করে দিতে হবে। তাহলে আমরা রাফে গুণটা করে নেব। তাহলে দুই দশমিক চুরাশির সঙ্গে বারো, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ছয় হাতে এক, দু দুগুণে চার একে পাঁচ, চার আট দুই, তাহলে আট ছয় চারে দশের শূন্য হাতে এক, পাঁচ আটে তেরো একে চোদ্দো চার হাতে এক তিন, চৌত্রিশ, তাহলে চৌত্রিশ দশমিক শূন্য আট। যেহেতু দুটো সংখ্যার পরে দুটো সংখ্যার আগে দশমিক রয়েছে তাই আমরা দুটি সংখ্যার আগে দশমিক দিলাম। তাহলে এত কিকড়া, এত কিকড়া, এত কিকড়া হলো। তাহলে আমরা মোট চিনির প্যাকেটের ওজন পেলাম চৌত্রিশ দশমিক জিরো আট কিগ্রা। এবার আমাদেরকে এখানে উত্তর চেয়েছে যে হিসাব করে দেখি বাক্সটির ওজন কত। তাহলে আমরা লিখব যে অতএব বাক্সটির ওজন, বাক্সটির ওজন, তাহলে বাক্সটির ওজন সমান সমান কি? মোট ওজন বিয়োগ চিনির প্যাকেটের ওজন, চিনির প্যাকেটের ওজন, পাঁচ প্যাকেটের ওজন, তাহলে চিনির প্যাকেটের ওজন, তাহলে মোট ওজন না লিখেও আমরা এখানে এমন লিখতে পারি যে চিনির প্যাকেট সহ বাক্সের ওজন। তাহলে আমরা এখানে লিখতে পারি যে চিনির প্যাকেট সহ বাক্সের ওজন লিখতে পারি, চিনির প্যাকেট সহ বাক্সের ওজন। তাহলে চিনির প্যাকেট সহ বাক্সের ওজন থেকে আমরা চিনির প্যাকেটের ওজনকে বিয়োগ করলে পেয়ে যাবো। তাহলে চিনির প্যাকেট সহ বাক্সের ওজন কত ছিল? ছত্রিশ কিগ্রা। ছত্রিশ থেকে আমাদের চিনির প্যাকেটের ওজন কত পেলাম আমরা? চৌত্রিশ দশমিক শূন্য আট কিগ্রা। তাহলে এত কিলোগ্রাম থেকে আমরা যদি তাহলে ছত্রিশ থেকে আমাদেরকে অত বিয়োগ করে দিতে হবে চৌত্রিশ দশমিক শূন্য আট। দেখো এর উপরে কিছু নেই, তাহলে আমরা এখানে দশমিকের সাথে দশমিক বসিয়ে নিলাম এবং উপরে দুটো জিরো দিয়ে দিলাম। তাহলে উপরে শূন্য মানে দশ, দুই হাতে এক, এক দিলে নয় হয়, দশমিক হাতে এক রয়েছে সেটা চারের সঙ্গে দিলে হয় পাঁচ, পাঁচের পরে ছয়, এত এবং তিনে তিনে মিলে গেল শূন্য, তাহলে এক দশমিক বিরানব্বই কিলোগ্রাম। তাহলে এত কিলোগ্রাম হল। তাহলে বাক্সটির ওজন আমরা এইভাবে পেলাম যে বাক্সটির ওজন সমান সমান চিনির প্যাকেট সহ বাক্সের ওজন বিয়োগ চিনির প্যাকেটের ওজন। এটা কি আমরা করলে তাহলে পেয়ে যাব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার এখানে প্রথমে আমি মোট ওজন লিখেছিলাম, তাও তোমাদের বোঝার সুবিধার জন্য আমি সেটাকে কেটে দিলাম। তোমরা এটাই লিখবে যে চিনির প্যাকেট সহ বাক্সের ওজন থেকে চিনির প্যাকেটের ওজনকে বিয়োগ করলে আমরা এই উত্তরটি পেয়ে যাব। এবার আমরা সাতের দাগের অঙ্কটি দেখব। বলছি এক বস্তা চালের পরিমাণের জিরো দশমিক পঁচাত্তর অংশের দাম আঠারোশো টাকা হলে তার জিরো দশমিক পনেরো অংশের দাম হিসাব করে দেখি। তাহলে আমরা লিখব যে জিরো দশমিক পঁচাত্তর অংশের দাম, অংশের দাম কত টাকা বলছে? বলছে আঠেরোশো টাকা। তাহলে আঠেরোশো টাকা। তাহলে এক অংশের দাম, এক অংশের দাম নিশ্চয়ই এখানে এক অংশের দাম বেশি হবে, তাহলে আমরা ভাগ দিয়ে দেবো এটা। তাহলে এক অংশের দাম আঠেরোশো ভাজক জিরো দশমিক পঁচাত্তর, তাই তো? তাহলে এটাকে আমরা আরও একটি লাইনে এরকম পরিবর্তন করে নিতে পারি যে ভাগ চিহ্ন রেখে দিলাম এবং দশমিকের জন্য আমরা একটা দাগ দিলাম, দশমিককে তুলে দেবো। তাহলে জিরো দশমিক পঁচাত্তর দশমিককে তুলে দিলাম, তাহলে দশমিকের জন্য একটা এক এবং তারপর যে কটি সংখ্যা থাকবে সেই কটি শূন্য দিতে হয়, তাহলে দুটো সংখ্যা রয়েছে দুটো শূন্য, তাহলে আমাদের এত হয়ে যাচ্ছে। এবং এটাকে আমরা আরও একটি লাইনে পরিবর্তন করে নিতে পারি যে চিহ্নের পরিবর্তন, ভাগটাকে গুণ করে দিলাম, তাহলে একশো উপরে চলে যাবে এবং পঁচাত্তর নিচে চলে আসবে, তাহলে এত টাকা, তাহলে আমাদের এত টাকা হবে। তাহলে এবারে আমরা লিখতে পারি যে জিরো দশমিক পনেরো অংশের দাম বলেছে, তাহলে জিরো দশমিক পনেরো অংশের দাম, তাহলে জিরো দশমিক পনেরো অংশের দাম আমাদের নিশ্চয় এক অংশের মানে সম্পূর্ণ অংশের তুলনায় কম হবে। তাহলে আমরা একশো এত বাই পঁচাত্তর বা জিরো দশমিক পনেরো অংশ, তাহলে ওটা আমরা গুণ করে দেবো, দিলে আমরা এখান থেকে উত্তর পেয়ে যাব। তাহলে এটার ক্ষেত্রেও আমরা দশমিক তুলে দেব এবং নিচে দশমিকের জন্য একটা এক এবং পরের সংখ্যার জন্য দুটো শূন্য নিয়ে নেবো, পরের দুটি সংখ্যা যেহেতু রয়েছে তাই দুটি শূন্য নিয়ে নিলাম। তাহলে এটা আমরা কাটাকুটি করব। তাহলে এটাকে আমরা এবার কেটে দেব। দেখো শূন্য কাটলাম, এরপরে শূন্য কাটলাম, এদিকে শূন্য কাটলাম, এদিকে শূন্য কাটলাম। দেখো পনেরো, পনেরোকে দিয়ে আমরা পঁচাত্তর কেটে দিলাম। তাহলে আমরা ছোট ছোট সংখ্যা দিয়ে কাটবো, পাঁচ দিয়ে কাটবো, তাহলে তিন পাঁচ পনেরো, তিন লিখলাম, আর পাঁচ একে পাঁচ, তাহলে সাত থেকে পাঁচ কমে গেলে দুই থাকে, দুই হাত পাশে পাঁচ, তাহলে পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ। আবার তিন দিয়ে আমরা কাটবো, তাহলে তিন দিয়ে কাটলে তিন পাঁচ পনেরো, তাহলে পাঁচ থাকে, এই পাঁচকে আঠারো, আঠারোশোর সঙ্গে কাটবো। দেখো আঠারোর মধ্যে পাঁচ কবার যায়, তিনবার যায়, তিন পাঁচ পনেরো, তাহলে তিনবার গেলে পনেরো, আঠেরো থেকে পনেরো কমে গেলে থাকে ষোলো, সতেরো, আঠেরো, তিন থাকে, তিন এবং পাশে শূন্য রয়েছে, তাহলে তিরিশ, তাহলে পাঁচ ছক তিরিশ, আরও একটি শূন্য রয়েছে সেটাকে আমরা বসিয়ে দিলাম, তাহলে তিনশো ষাট টাকা হয়। তাহলে আমরা লিখে দেব, এখানে আমরা অতএব দিয়ে দিলাম, এটাই উত্তর যে জিরো দশমিক পনেরো অংশের দাম তিনশো ষাট টাকা। আটের অঙ্কটি দেখো, বলছে অনিতাদি তার জমির পরিমাণের অর্ধেকের আটের সাত অংশ নিজের ভাইকে দিয়েছেন এবং বাকি জমি তিন ছেলেকে সমানভাবে ভাগ করে দিলেন। প্রত্যেক ছেলে কত অংশ জমি পেল তা একটি চিত্রের সাহায্যে দেখ। দেখো মোট অর্ধেক জমির আটের সাত অংশ মানে আট ভাগের সাত অংশ, তাহলে মোট অর্ধেক জমি যদি হয় আট ভাগ, তাহলে পুরো জমি কি হতো, তাহলে সম্পূর্ণ জমি হয় ষোলো ভাগ। তাহলে আমরা এইরকম একটা ছবি আঁকতে পারি, আমরা উপরে রাখতে পারি যে কাকে কত দিয়েছেন সেটা আমরা পরে দেখব, ছেলেদেরকে কত দিয়েছেন। তাহলে এটাকে আমরা ষোলো ভাগে ভাগ করতে হবে আমাদেরকে, এক দুই করে আমরা ষোলো ভাগে ভাগ করব। তাহলে তার মোট জমিকে আমরা এত এমনভাবে দেখাতে পারি, এগুলো তার মোট জমির পরিমাণ, এটা আমরা এরকমভাবে দেখাতে পারি। তাহলে মোট ষোলো অংশের জমি, এবার তিনি তার কোন ছেলেকে কত দিয়েছেন, প্রত্যেক ছেলে কত অংশ করে পেয়েছে সেটা আমরা চিত্রে পরবর্তীকালে ক্যালকুলেশন করার পর পাবো। তাহলে দেখো মোট জমিকে আমরা এক অংশ ধরে নেব, তাহলে এক অংশ ধরে নিলাম। এবার মোট জমিকে আমরা এক অংশ ধরলাম, এখানে তিনি বলছে যে অর্ধেক জমির আটের সাত অংশ, তাহলে অর্ধেক জমি কত জমি সেটা আমরা জানি না, তাহলে অর্ধেক বলতে আমরা জানি যে হাফ এমনভাবে লেখে, তাহলে আমরা হাফ লিখে দিলাম অর্ধেক জমি, তার কত অংশ, তার আট ভাগের সাত অংশ এটা তিনি দিয়েছেন তার ভাইকে। আর এই ভাইকে দেয়া জমির পরে বাকি যে অংশ পড়ে রয়েছে সেগুলি তার তিনি তার ছেলেদেরকে দিয়েছেন। তাহলে এগুলি তার তিনি তার ছেলেদেরকে দিয়েছেন, আমরা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো, দিয়ে দিলাম। এবং বাকি যে অংশ অর্থাৎ নিজের ভাইকে দেওয়ার পরে বাকি অংশ তিনি তার তিন ছেলেকে দেবেন, তাই আমরা তিন দিয়ে ভাগ করে দেবো। ক্যালকুলেশন করে দেখি যে এখান থেকে আমরা কি উত্তর পাবো। এক বসিয়ে দেব, তারপর দেখো আট দুগুণে ষোলো, উপরে সাত একে সাত, তাহলে ষোলো সাত ভাজক তিন, তাহলে এখান থেকে কত হচ্ছে আমরা দেখে নেব। দেখো আমাদের ষোলো লসাগু হয়েছে, তাহলে ষোলো লসাগু, তাহলে ষোলো বিয়োগ সাত, কারণ ষোলো লসাগু এর নিচে কিছু নেই তাই ষোলোই বসে যাবে, তাহলে আর এদিকে ষোলো রয়েছে তাই উপরে যেটা থাকবে সেটা আমরা বসিয়ে দেব। এবং এদিকে আমরা ভাগের চিহ্নকে, আচ্ছা এখন ভাগ আমরা রেখে দিই কারণ আরও একটি লাইন আমরা করে দেখাবো, কারণ তোমাদের বুঝতে সমস্যা হতে পারে। তাহলে এরপরে আমরা এদিকে এখানে অঙ্কগুলো করে দিচ্ছি, পরবর্তী লাইনগুলো এখানে দেখিয়ে দিচ্ছি। দেখো এই লাইনটার পরে রয়েছে, দেখো ষোলো থেকে সাত যদি আমরা বাদ দিই তাহলে থাকে আমাদের নয়, তাহলে নয়ের ষোলো, এদিকে ভাগের চিহ্নকে আমরা গুণের চিহ্ন করে দিচ্ছি, তাহলে এটা উপরে ছিল এটা নিচে চলে যাবে, তাহলে তিন দিয়ে নয় কাটা যাবে, তাহলে তিন তিরিকে নয়, তাহলে থাকছে ষোলো ভাগের তিন অংশ। তাহলে প্রত্যেক ছেলেকে তিনি তার ষোলো ভাগের তিন অংশ দেবেন, তাহলে আমরা তিনটি ঘরকে যে প্রত্যেক ছেলেকে তিনি ষোলো ভাগের তিন অংশ দিচ্ছেন, তাহলে প্রত্যেক ছেলেকে তিনি তিন অংশ করে দিচ্ছেন। প্রত্যেক ছেলে প্রত্যেক ছেলে মোট জমির তিনের ষোলো অংশ পাবেন। আশা করি অঙ্কগুলি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাদেরকে কমেন্ট করো।